أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. I am Mister Liaquat Ali, translating from the Holy Quran. I translate in a very easy and understandable way. Actually, learning of Quran is very easy, but we think it difficult. As we think it difficult, we don't want to come to Quran. তো এই জন্য আমরা কোরআনের কাছে আসতে চাই না, আমরা মনে করি যে কোরআন মানে বোঝা কঠিন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পরিচিত যারা আছে তাদেরকে সাজেস্ট করবেন। আসলে কোরআন বোঝা সহজ। আজকে আমি সূরা এই যে সুরা ফাতহ্ এর ষোলো নম্বর আয়াত থেকে তর্জমা করব। এই যে ষোলো, কিন্তু আমি পনেরোটা একটু রিপিট করব, মানে এটা গত ইয়াতে তাড়াতাড়ি করছিলাম, হয়তো অনেকে বুঝতে পারেন নাই। সা মানে শীঘ্রই, ইয়াকুলুনা, ইয়া মানে সে, সে থেকে তারা হইছে। কলা ইয়াকুলু, সা মানে সা মানে শীঘ্রই, ইয়া মানে সে, সে বলবে। আসলে সে বলবে না, মুখল্লাফুনা, এটা এটা ডোয়ারটা হলো এটা। প্রথম হলো সে, সেটা যখন প্রশ্ন আছে সে, সে বলতে কে? আসলে সে বলতে থার্ড পার্সনকে বুঝাতে করিম, রহিম অথবা আল্লাহ, রাসুল। এখানে মুখল্লাফুনা হলো যারা পিছিয়ে ছিল তারা। সা মানে শীঘ্রই সে বলবে, সে বলতে মুখল্লাফুনা, যারা পিছিয়ে ছিল সেরা বল, তারা বলবে। এখানে একটা বিষয় লক্ষ্য করার মতো, এখানে হলো সে বলবে, সে কিন্তু সে থেকে যারা পিছিয়ে ছিল তারা, এটা সিঙ্গুলার, সে সিঙ্গুলার, কিন্তু এটাকে রিপ্লেস হয়েছে কিন্তু প্লুরাল দেয়া। সে, সে বলবে, আসলে সে বলতে তো একজন ব্যক্তি হওয়ার কথা ছিল, কিন্তু মানে আরবিতে হলো যে অনেক সময় সেটা যখন এটা রিয়েল ওয়ার্ডটা ইয়ে, তখন এটা প্লুরাল দিয়েও আসতে পারে। সা মানে শীঘ্রই, ইয়াকুলুনা সে বলবে, সে বলতে মুখাল্লাফুনা যারা পিছিয়ে ছিল তারা বলবে। তাইলে এখানে সে কিন্তু পরে তারা হয়ে গেছে, তাইলে তারা যারা পিছিয়ে ছিল তারা বলবে। ইজা যখন ইনতালাকতুম, তোমরা যখন যাও, ইনতালাকতুম মানে হাইটা যাওয়া, দৌড়ায় যাওয়া এরকম। ইজা যখন ইনতালাকতুম মানে তোমরা যখন যাও, ইলা মাগনিমা গনিমতের দিকে যখন তোমরা যাবে, যখন তোমরা গনিমতের দিকে যাবে, লা তাখুজু, লা লি যেন তাখুজু, তাখুজুহা যেন তোমরা তা ধর, ওই গনিমত যেন ধর, জারুনা আমাদেরকে ছেড়ে দাও, ছেড়ে দাও, নাত্তাই বি, নাত্তা বি ওকুম, আমি তো, আমরা তোমাদেরকে অনুসরণ করব। আমাদেরকে ছেড়ে দাও মানে আমরা তোমাদেরকে অনুসরণ করব, মানে তোমাদেরকে অনুসরণ করতে দাও।
এই কথাটা আল্লাহ ভবিষ্যৎবাণী করছে। এটা হলো যে খাইবারের যুদ্ধের কথা বলছে। খাইবারের যুদ্ধে আল্লাহ প্রিডিকশন দিছে যে মুসলমান অনেক গনিমতের মাল পাবে। তখন হলো যে যারা পিছিয়ে ছিল তারা বলবে, সাইয়াকুলু বলবে, আল মুখাল্লাফুনা যারা পিছিয়ে ছিল, ইজা ইনজাল্লা ইনতালাকতুম যখন তোমরা দৌড়ায় যাবে বা যাবে, ইলাম মাগোয়ানিমা গনিমতের দিকে, এই যেন তাহুজু তোমরা ধরো, হা মানে ওই গনিমতকে, জারুনা ছেড়ে দাও আমাদেরকে, নাত্তাই বিয়কুম আমরা তোমাদের অনুসরণ করব, আমাদেরকে ছেড়ে দাও মানে অনুসরণ করতে দাও। ইউরিদুনা ইউরিদুনা আন ইউরিদুনা তারা চায়, আন যে ইউবাদ্দাল ইউবাদ্দালু তারা বদল করে, কালিমা আল্লাহি আল্লাহর কথাকে, তারা আল্লাহর কথাকে বদল করতে চায়। ইউরিদুনা তারা চায়, আন যে ইউবাদ্দিলু তারা বদল করে, কালিমা আল্লাহ আল্লাহর কথাকে তারা বদল করতে চায়। মানে আল্লাহ বলছে যে তারা ওই খাইবারের যুদ্ধে যাইতে পারবে না, কারণ তারা হলো যে ওই হুদাইবিয়ার যে সন্ধি ওইখানে যায় নাই। কেন যায় নাই? ওটা রিস্কি ছিল, কারণ মক্কা থেকে হুদাইবিয়াতে হলো যে আপনারা জানেন যে হুদাইবিয়াতে নবীজি গেছিল মক্কা থেকে প্রায় পনেরোশোর মতো সাহাবি বা বারোশোর মতো সাহাবি নিয়ে তিনি হজ করতে উমরা করতে গিয়েছিলেন। এটা রিস্কি ছিল, কারণ মক্কা থেকে মদিনা থেকে মক্কা গিয়েছিল, তারা যে কোনো সময় তাদেরকে মাইরা ফেলতে পারতো, এই জন্য অনেকে যায় নাই। কিন্তু খাইবারের যুদ্ধে আল্লাহ বলছে যে অনেক গনিমত পাবে, এবং আল্লাহ বলছে যে ওইখানে তারা যাইতে পারবে না যারা ওইখানে যায় নাই ওই খোদাই হুদাইবিয়ার সময়ে। ইউরিদুনা তারা চায়, আনজে ইউবাদ্দিলু তারা বদল করে, কালিমা আল্লাহি আল্লাহর কথাকে। কুল বলুন, নবীকে বলছে, লান্না তাত্তাবিউ না আমাদেরকে অনুসরণ করো না, কাজালিকুম তোমাদের এরকম, তাইলে তোমরা আমাদেরকে এরকম অনুসরণ করবে না। কুল বলুন, লান মানে না, তাত্তাবিউ না তোমরা অনুসরণ করবে না, কাজালিকুম তোমাদের এরকম। কলা আল্লাহ মিন কবল, আল্লাহ ও আল্লাহ আগে বলে দিয়েছেন যে তোমরা মানে খাইবারে যাইতে পারবে না। কুল বলুন, লান মানে না, তাত্তাবিউ না তোমরা অনুসরণ করো না, কাজালিকুম তোমাদের এই এরকম। ওয়াকলা আল্লাহ আল্লাহ বলে দিয়েছেন মিন কবল ইতিপূর্বে, আল্লাহ আগে বলে দিয়েছেন যে যারা হুদাইবিয়াতে যায় নাই তারা যেন খাইবারে যায় নাই, কেননা আল্লাহ আগে প্রেডি মানে একটা প্রেডিকশন দিয়েছিলেন যে ওইখানে মুসলমানরা জয়ী হবে এবং অনেক সম্পদ পাবে। ফা অতএব সাইয়াকুলুনা তারা বলবে, বাল বরং তাকসুদুনা না তোমরা আমাদেরকে মানে বিদ্যা আমাদের প্রতি বিদ্বেষ দেখাইতেছ।
ফা অতএব সাইয়াকুলুনা তারা বলবে, যখন খাইবারে মানে তাদেরকে না যাওয়ার ব্যাপারে বলবে, যা না যাওয়ার ব্যাপারে নবীজি বলবেন, তখন তারা বলবে সা মানে শীঘ্রই, ফা অতএব সা মানে শীঘ্রই, ইয়াকুলুনা তারা বলবে, বাল বরং তাকসুদুনা, যে হাসাদ থেকে আসছে, হাসাদান হাসিদিনা ইজা হাসাদ আছে না, এই হাসাদ, তাকসাদুনা না তোমরা আমাদের প্রতি বিদ্বেষ দেখাচ্ছ, বাল বরং কানু লা ইয়াফকাহুনা ইল্লা কলিলা, তারা অল্পই বুঝে। এরপর আজকে আমি ষোলো থেকে মেন আয়াতের তর্জমা করতেছি। কুল বলুন, লিল মুখাল্লাফিনা যারা পিছিয়ে ছিল, খল্লাফ মুখাল্লাফিনা শব্দটি হলো খলিফা, খলিফা হলো যে যারা পিছনে আসে। কুল বলুন লিল মুখাল্লাফিনা যারা পিছিয়ে ছিল মানে যুদ্ধে যায় না, মিনাল আরবি বেদুইনদের থেকে, সা মানে শীঘ্রই, তুদ আওনা তোমাদেরকে ডাকা হবে, ইলা দিকে, কমিন জাতির দিকে। তাহলে আল্লাহ বলছে যে তোমরা যেহেতু মানে হুদাইবিয়াতে যাও নাই, এই জন্য তোমাদেরকে আল্লাহ নিষেধ করছে যে তোমরা খয়বারে যাইতে পারবা না, কারণ ওইখানে অনেক গনিমতের মাল পাওয়া যাবে। কিন্তু আল্লাহ আবার নবীকে বলছে কুল বলুন লিল মুখাল্লাফিনা যারা পিছিয়ে ছিল তাদেরকে বলুন, মিনাল আরবে বেদুইনদের থেকে, সামানি শীঘ্রই, তুদ আওনা তোমাদের দিকে তোমাদেরকে ডাকা হবে, ইলা কমিন একটি জাতির দিকে, ইলা কমিন জাতি, উলিল বাসি যারা অনেক শক্তিশালী জাতি, তাদের বিরুদ্ধে যখন যুদ্ধ হবে তোমাদেরকে ডাকা হবে। তোমাদেরকে খয়বারে আল্লাহ নিতে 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 নিষেধ করছেন। একটু থাকেন লাইনে, আমি আলোটা একটু ঠিক করি। হুম তাইলে উলিল বাসি যারা শক্তিশালী, এমন একটা যুদ্ধের বিরুদ্ধে তোমাদেরকে ডাকা হবে। সাদিদিন যারা মানে বাসিন মানে শক্তি, সাদিদ মানে অনেক বেশি শক্তি, উলিল বাসি যাদের অনেক শক্তি আছে, সাদিদিন মানে উলিল বাসি মানে শক্তি, আর সাদিদ মানে অনেক বেশি শক্তি। তাইলে আমি আবার মানে ওই পেজটা আবার বের করি। তাহলে কুল বলুন, এখানে আল্লাহ নবীকে বলছে লিল মুখাল্লাফুনা যারা পিছিয়ে ছিল তাদেরকে বলুন, মিনাল আরবি বেদুইনদের থেকে, সাতুদাউনা তোমাদেরকে ডাকা হবে, ইলা কমিন একটি জাতির দিকে, কেমন জাতি, উলিল বাসিন যারা শক্তিশালী, সাদিদিন সাদিন মানে অনেক শক্তির অধিকারী, তু কতিলু না তোমরা যুদ্ধ করবে, তু মানে না তোমরা, তোমরা কতিলু না মানে হলো যে যুদ্ধ করবে। কতল শব্দের অর্থ হলো যে দুইটা, একটা হলো যে কতালা, কতালা মানে হলো হত্যা করা, না কতালা মানে হত্যা করা, আর কতালা মানে যুদ্ধ করা, একটা টান থাকে। টু তু কতিলু না তারা যুদ্ধ করবে, তোমরা যুদ্ধ করবে, তু মানে হেনে তোমরা। আমি দেখাচ্ছি একটু, এই যে তু কতিল, এখানে তু মানে তোমরা যুদ্ধ করবে, কত হুম মানে তাদের সাথে, কর্তা হইল তোমরা আর হুম মানে তাদের সাথে, এটা কর্ম। আও অথবা ইউসলিমুনা, তারা আত্মসমর্পণ করবে। তাইলে আল্লাহ ভবিষ্যৎবাণী করছেন যে তোমাদেরকে এমন একটা জাতির বিরুদ্ধে ডাকা হবে যুদ্ধে যারা অনেক শক্তিশালী। তু কতিলুনা, তোমরা যুদ্ধ করবে, হুম তাদের সাথে, আও অথবা ইউসলিমুনা, তারা আত্মসমর্পণ করে। ইয়া মানে সে, সে থেকে তারা হয়েছে, তারা আত্মসমর্পণ করবে। এখানে আল্লাহ কোন জাতির কথা বলছে, এখানে প্রশ্ন হলো এটা। এখানে আল্লাহ তাআলা এখানে তাফসীরকারকরা বিভিন্ন মানে সম্প্রদায়ের কথা বলছে। এখানে হুনাইন সম্প্রদায়ের কথা বলছিল, যারা তায়েফের আশেপাশে ছিল, এরা শক্তিশালী জাতি ছিল। মুসাইলামা নামে একজন ছিল যে নবী দাবি করছে করছিল, বনু হানিফা গোত্রের ওই ওই সম্প্রদায়টা ছিল। তাইলে বনু হানিফা গোত্রের আরেকটা সম্প্রদায় ছিল, হলো ওনার নাম ছিল মুসাইলামা। উনি মুসাইলামা কাজ্জামা, উনি নিজেকে নবী বলে দাবি করছিল, তারাও শক্তিশালী জাতি ছিল। তারপরে আল্লাহ পারস্য রোম ওই সম্প্রদায়ের কথা এখানে ইঙ্গিত করছেন, তারা শক্তিশালী ছিল। ফাইন যদি তুতিও, তোমরা যদি আনুগত্য করো, তো মানে হলো তুমি, তুতিও তোমরা আনুগত্য করো, ইউতিকুম তিনি প্রদান করবেন, কুম মানে তোমাদেরকে, ইয়া মানে তিনি প্রদান করবেন, আল্লাহ এটার উপর পেশ আছে, ডোয়ার হইল আল্লাহ, আল্লাহ প্রদান করবেন আজরুন হাসানা অনেক উত্তম পুরস্কার। ওয়া ইন যদি তাওয়াল্লাও, তোমরা যদি মুখ ফিরাও, তাওয়াল্লাও মানে মুখ ফিরাও, ওলি মানে বন্ধু হওয়া, আবার তাওয়াল্লা মানে মুখ ফিরাও। ওয়া ইন যদি তাওয়াল্লাও তোমরা মুখ ফিরাও, কামা মতো তাওয়াল্লাই তুম, তুম মানে তোমরা মুখ ফিরিয়েছো, কর্তা মানে তোমরা, মিন কবল ইতিপূর্বে, ইউ আজিব কুম তিনি আজাব দিবেন, ইয়া মানে তিনি, আজাবান আলিমা বড় রকমের আজাব দিবেন। আল্লাহ বলছে যে তখন যদি তোমরা আবার না যাও তখন আল্লাহ তোমাদেরকে বড় রকমের আজাব দিবেন, যেমন তোমরা হুদাইবিয়াতে যাও নাই। লাইসা যেমন, লাইসা মানে নয়, আলাল আমা যারা অন্ধ, আমা মানে অন্ধ, লাইসা মানে নয়, আলা মানে উপরে, আল আমা মানে অন্ধর উপরে, খরজুন কোনো সংকীর্ণতা নেই মানে বাধ্যবাধকতা নেই। অলানা আলাল আরজি যারা খোরা তাদের উপরও বাধ্যকতা বাধ্যবাধকতা নেই। অলানা আলা মানে উপরে, আল আরজ আরজি মানে খোরা, খরজুন মানে কোনো সীমা কোনো সংকীর্ণতা নেই বা কোনো বাধ্যবাধকতা নেই। অলানা আলাল মারিদি, যে অসুস্থতা তাদের উপরে কোনো বাধ্যবাধকতা নেই, খরজুন মানে যুদ্ধে যাইতে হবে। অমান, তাহলে আল্লাহ তিন সম্প্রদায়ের কথা বলছে, লাইসা মানে নেই, আলাল আমা যারা অন্ধ তাদের জন্য, খারজুন কোনো সংকীর্ণতা বা বাধ্যবাধকতা, অলা মানে নেই, আলাল আলাল আরজি, আরজ মানে হলো খোরা, খারজুন কোনো বাধ্যবাধকতা বা সংকীর্ণতা নেই, অনাল অলানা আলাল মারিদি যারা অসুস্থ তাদের উপরও বাধ্যবাধকতা বা সংকীর্ণতা নেই, খরজুন। অমান যে ইউতি যে আনুগত্য করে, অমান মানে যে, ইয়া মানে সে, মান মানে এটা মানকে বুঝাইছে, অমান ইউতি অমান যে ইউতি যে আনুগত্য করে আল্লাহ আল্লাহকে, ওয়া রসুলাহু তার রসুলকে, রসুল্লাহ মানে রসুল, এগুলো দুইটাই কর্ম। ইউদখিল তিনি প্রবেশ করাবেন, ইয়া মানে তিনি, আদখালা থেকে ইউদখিল প্রবেশ করাবেন, জান্নাতিন জান্নাতে, তাজরি প্রবাহিত, মিন তাকতিহা তার নিচে, আনহারু নহর সমূহ, অনেকগুলা নহর, একটা আলিফ দিয়ে এটাকে প্লুরাল করছে আনহারু। অমান যে ইয়া তাওয়াল্লা যে মুখ ফিরাই, তাইলে যে মুখ ফিরায়, অমান মানে যে, ইয়া মানে সে, তাহলে যে আর সে যে একই। অমান যে ইয়া তাওয়াল্লা যে মুখ ফিরাবে, ইউ আজিব তিনি আজাব দিবেন, ইয়া মানে তিনি, হু তাকে, আজাবান আলিমা বড় রকমের শাস্তি। লাকদ অবশ্যই রদিয়া তিনি রাজি হয়েছেন, রদিয়া মানে তিনি, এখানে ডোয়া রইল আল্লাহ, প্রথমে তিনি হি, তারপরে এটা রিপ্লেস হচ্ছে আল্লাহ, এখানে হি আর আল্লাহ একই। লাকদ অবশ্যই রদিয়া আল্লাহ আল্লাহ রাজি হয়েছেন, আনিল মুমিনিনা আনিল মুমিনিনা মুমিনদের উপর, এই যখন ইউবাই ওনাকা তারা বায়াত করেছে, তাকতাল সাজারতা একটা বৃক্ষের নিচে, ওয়া আলিমা ওয়া আলিমা তিনি জেনেছেন, মা যা কিছু ফি কুলুবিহিম তাদের অন্তরের মধ্যে রয়েছে, তিনি বলতে আল্লাহ, ওয়া আলিমা তিনি জেনেছেন, আল্লাহ জেনেছেন, মা যা কিছু ফি কুলুবিহিম তাদের অন্তরের মধ্যে রয়েছে। ওয়া আনজালা তিনি নাজিল করেছেন, আস-সাকিনাতা আস-সাকিনাতা প্রশান্তি, আলাইহিম তাদের উপর, ওয়া আসাবাহুম ফাতখান করিবা, ওয়া আসাবাহুম মানে সোয়াব দিয়েছেন, ফাতখান করিবা আল্লাহ তাদের উপর বিজয় দিয়েছেন। এই জায়গায় আল্লাহ হলো যে নবীজির হাতে বায়াত রেখা হুদাইবিয়ার ওই স্থানে হলো যে মুমিনরা শপথ করেছিল, ওইটার কথা বলছে।
লাকদ অবশ্য রাদিয়া আল্লাহ, আল্লাহ রাজি হয়েছেন, আলিল মুমিনিনা মুমিনদের উপর, এই যখন ইউ বা ই উ নাকা তারা বায়াত করেছে, ইয়া মানে সে, সে থেকে তারা হয়ে গেছে, কা মানে তোমার, তোমার সাথে বায়াত করেছে, তাকতাল সাজারতি গাছের নিচে, ওয়া আলিমা তিনি জেনেছেন, আল্লাহ জেনেছেন, মা যা কিছু ফি কুলুবিহিম তাদের অন্তরের মধ্যে রয়েছে, ওয়া আনজালা তিনি নাজিল করেছেন, আর সাকিনাতা প্রশান্তি, আলাইহিম আল্লাহ মুমিনদের অন্তরে প্রশান্তি দিয়েছেন, ওয়া আসাবাহুম ওয়া আসাবাহুম এবং ওয়া আসাবাহুম ফাতখান করিবা, ওয়া আসাবাহুম তিনি প্রদান করেছেন, হুম তাদেরকে, ফাতখান করিবা মানে বিজয়, নিকটবর্তী বিজয়। এখানে আল্লাহ হুদাইবিয়া সন্ধির কথাই বলছে। ওয়া এবং মাগনিমা, মাগমিনা, মাগমিনা মানে গনিমত, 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 মাগমিনা, ওয়া মাগমিনা গনিমত, কাসিরতান, এখানে আল্লাহ এরপর বলছে ওয়া মাগনিমা গনিমত দিয়েছেন, কাসিরতান অনেক গনিমত, এটা এই গনিমত পাইছে হলো খাইবার, খাইবার যুদ্ধে। ইয়াখুজুনাহা ওয়া আসাবাহুম ফাতহুন করিবা এবং তাদেরকে নিকটবর্তী বিজয় দিবেন। ওয়া মাগনিমা মানে গনিমত, কাসিরতান অনেক বেশি, ইয়াখুজুনাহা তারা এটা ধরবে। এখানে আল্লাহ খয়বারের যুদ্ধের কথা বলছে। ওয়াকান আল্লাহু আল্লাহ হয় আজিজান হাকিমা, আল্লাহ আজিজ এবং আল্লাহ আজিজ মানে আল্লাহ প্রভাবশালী, প্রভাবশালী, হাকিমা মানে আল্লাহ বিজ্ঞ। ওয়া আদা তিনি ওয়াদা করেছেন, তিনি বলতেই আল্লাহ, আল্লাহ ওয়াদা করেছেন, তিনি আবার রিপ্লেস হয়েছে আল্লাহ দিয়ে, মেন ওয়ার্ড আল্লাহ, আল্লাহ ওয়াদা করেছেন, কুম মানে তোমাদের সাথে, যেহেতু ওয়াদা আল্লাহ করছে এটা কর্তা আল্লাহ, কুম মানে তোমাদের সাথে, তোমরা নয়। মাগনিমা গনিমতের, কাসিরতান অনেক গনিমতের, তাখুজুনাহা তোমরা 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 তা ধরবে। ওয়া আজালা তিনি ত্বরান্বিত করেছেন, আজাল করেছেন, লাকুম তোমাদের জন্য, হাজিহি ওইটা, ওইটা আল্লাহ তোমাদের জন্য ত্বরান্বিত করবেন। ওয়া কাফা আইদি আইদিন নাসি, ওয়া কাফা তিনি হলো মুষ্টিবদ্ধ করে দিয়েছেন, মানে তিনি আইদি ইয়ান নাসি মানুষের হাত, আনকুম তোমাদের থেকে, আল্লাহ তোমাদের হাত গোটায় দিয়েছেন। ওয়া কাফা মানে গোটায় দেওয়া, আইদি ইয়ান নাসি, আইদি মানে আইদি মানে হাত, আইদি ইয়ান নাসি মানুষের হাত, আনকুম তোমাদের থেকে, মানে আল্লাহ কাফেরদের মধ্যে ভয় দেখায় দিয়েছেন যাতে তারা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ না করে এবং এই জন্যই তারা জয়ী হতে পারে নাই। ওয়া কাফা মানে আল্লাহ গুটিয়ে দিয়েছেন, আইদি ইয়ান নাসি মানুষের হাত, আনকুম তোমাদের থেকে। ওয়ালি তাকুনু ওয়ালি যেন, তাকুনু তোমরা হও, আয়াতান উদাহরণ, আয়াত, লিল মুমিনিনা মুমিনদের জন্য, ওয়া ইয়াহদি তিনি যেন হেদায়েত করেন, কুম মানে তোমাদেরকে, সিরাতুল মুস্তাকিম সরল পথের দিকে। ধন্যবাদ।